আজকে আমার মনটা ভীষণ খারাপ। চলেন আজকে এই ব্রাইড সাজাতে সাজাতে আপনাদের সাথে কিছু কথা বলি। আমার এই ব্রাইডটা হচ্ছে আমাদের ইয়ার ব্রাশ প্যাকেজ নিয়েছে, প্রিমিয়াম প্যাকেজটা। তো মনটা খারাপ হচ্ছে, গত দুদিন ধরে আমি একদমই ঘুমাতে পারছি না। ওই যে কারণটা হচ্ছে ওই মেয়েটা রিমি, আপনারা অনেকেই এই মেয়েটাকে চিনে গিয়েছেন, মেয়েটা আর দুনিয়াতে নেই। কি সুন্দর মেয়েটার হাসিটা, তাই না? মেয়েটা আবারও প্রমাণ করে দিল যে সব হাসি আসলে সুন্দর হয় না, সব হাসির পিছনেই সুখ লুকিয়ে থাকে না। আমার কাছে মনে হয় কি জানেন, মেয়েটা যদিও চলে গিয়েছে, কিন্তু মেয়েটা চলে যাওয়ার আগে যে কথাগুলো বলে গেছে, আমাদের আশেপাশে যদি আমরা লক্ষ্য করি, হাজারটা মেয়ের মনের কথাগুলো এই মেয়েটা বলে গেছে। কি সুন্দর হাসি মেয়েটার, কি সুন্দর বচনভঙ্গি, মেয়েটার প্রত্যেকটা কথা আমার কান থেকে আমি সরাতে পারছি না এবং আমার বুকের মধ্যে গিয়ে এত বাজেভাবে বিঁধতেছে যেটার জন্য আমি ঘুমাতে পারছি না। আচ্ছা, এত সুন্দর এত লক্ষ্মী একটা মেয়ের জীবনেও কি এরকম আসলে হয়? এমনটা কি আদৌ হওয়া সম্ভব? এরকম একটা মেয়েকে কেউ পছন্দ করতে নাও পারে? আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, শুধুমাত্র বাবা মার বদদোয়া বা অভিশাপ জিনিসটাই কি সন্তানের প্রতি লাগে? বা শ্বশুর শাশুড়ির বদদোয়া বা অভিশাপটাই কি শুধুমাত্র ছেলের বউদের লাগে? যদি কোনো ছেলের বউ অশান্তিতে থাকে, সন্তানরা অশান্তিতে থাকে, সেটার বদদোয়া বা সেইটার একটা দীর্ঘশ্বাস, ওইটার ইফেক্ট কি বাবা মার উপরে পড়ে না আদৌ? আমি তো মনে করি আল্লাহ সবার জন্যই সমান। তো শুধু শুধু যেখানেই যাই এরকম কথা কেন শুনতে হয় যে বাবা মার হাই লাগবে, শ্বশুর শাশুড়ির হাই লাগবে? আমি মনে করি একটা মেয়ে মানুষ কখন খারাপ বউ এবং খারাপ সন্তান হিসেবে স্বীকৃতি পায় জানেন? যখন তার শখের মানুষ মানে তার হাজব্যান্ড তার দায়িত্বটা ঠিক মতো নেয় না। একটা হাজব্যান্ড যখন তার ওয়াইফের দায়িত্বটা ঠিকভাবে নেয়, তখন জানেন দুনিয়ার কোনো শক্তি এই মেয়েটাকে নিচু চোখে দেখতে পারে না। শ্বশুরবাড়ির মানুষরা তখন তাকে মাথাতে তুলে রাখে এবং তার বাবার বাড়ির মানুষেরা মাথাতে তুলে রাখে। রিমি নামের লক্ষ্মী মেয়েটা একটা কথা বলেছিল যে বাবা মায়ের দোষের ভারটা সন্তানের উপরে কেন আসে? কোনো সন্তান কি বাবা মাকে বলেছিল যে তুমি খারাপ হয়ে যাও? আর একটা কথাও বলেছিল যে মেয়েদের মনটা না টিস্যু পেপারের মতো, যতই দুমড়ে মুচড়ে ফেলেন কিন্তু একটু যখন আদর, একটু যখন ভালোবাসা দিয়ে কথা বলবেন না, সেটা আবার সোজা হয়ে যায়, একদম স্ট্রেট হয়ে যায়, একদম টিস্যু পেপারের মতো মেয়েরা নরম থাকে। বাট এই নরম মনের মেয়ে মানুষদেরকে অনেক পুরুষরাই বোঝে না। যাই হোক, অনেক অনেক কথা বলে ফেললাম। আসলে রিমি নামের মেয়েটা, তোমার জন্য অনেক অনেক দোয়া। আমি জানি তুমি যে কাজটা করছো আল্লাহ পাক এই জিনিসটার ক্ষমা কখনো করবেন না, বাট তারপরেও সম্পূর্ণটাই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। অনেক দোয়া করি মেয়েটার জন্য। বা সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, অন্য কারোর জন্য নিজের ক্ষতি, নিজের প্রাণ দেবেন না। যার জন্য করেছেন সে কিন্তু খুব ভালো থাকবে।
আজকে কান্না করবে, কালকে চোখ মুছে ফেলবে, তৃতীয় দিন বিয়ে করে ফেলবে, কিন্তু আপনি দুনিয়া ছাড়া হবেন এবং আপনার যে কাছের মানুষটা আছে সে আপনি ছাড়া হবেন। সো সব কিছু খুব ভেবেচিন্তে করবেন। প্রত্যেকটা জিনিসের সলিউশন দুনিয়াতে আল্লাহ পাক দিয়ে দিয়েছে, শুধু সাহস সঞ্চার করতে হবে আপনার।